কোনো রকম আলতু ফালতু ভিডিও আমি তৈরি করি না, আগে নিজে তৈরি করি, তারপরে দেখি এটা সহজ কিভাবে দিতে হবে, তারপর ভাবে আমি ভিডিও তৈরি করি, এরপর আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আমার এই ভিডিওটি আজকে হচ্ছে তাল কিভাবে প্রসেসিং করবেন খুব দ্রুত সময়ে। আমার এই তালটা অনেক বড় ছিল, আর এটা আমি কিভাবে প্রসেসিং করেছি সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম।
তাল কিভাবে সিলাতে হয় এটা সবাই জানে, আমি তাই ভিডিওটি বড় হবে জন্য সেই ভিডিও ক্লিপটি নেইনি। তাল ছিলানোর পরে ভিতরে যে তিনটা বিচি থাকে সে বিচির তিনটা অংশের একটা অংশ হচ্ছে এইটা। তো এইটাকে আমি চাকু দিয়ে উপরের যে মাংসগুলোর মতো থাকে সেগুলো আমি কেটে নিচ্ছি। এটা মানে থাকলে আমার কাছে মনে হয় অনেক সময় লাগে পরিষ্কার করতে, যার জন্য এটা আমি কেটে নিচ্ছি। তিনটা তালেরই কেটে নিব এভাবে করে। এরপর যে বিচিটা থাকবে সেই বিচিটা আমি খুব সহজে রসগুলো ছাড়িয়ে নেব। তো এভাবে চাকু দিয়ে সবগুলো এভাবে কেটে নেবেন, পারলে কাঁচি দিয়ে কাটলেও ভালো হবে, যার যেটা সুবিধা মনে হয় সে সেভাবে কাটে নেবে। আমি এখানে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবার যে বিচির মধ্যে যেগুলো তাল আছে এগুলো তাল ছালগুলো এগুলো এই যে দেখুন আমি কিছু বানিয়ে রেখেছি। এই যে এটা হচ্ছে যে আমরা তেল পিঠা তুলি, তেল থেকে যে ঝাপাগুলো কিনতে পাওয়া যায় বা মেলা বাড়িতেও এই চামচগুলো কিনতে পাওয়া যায়, তো সেইটাই আমি নিয়েছি। এই যে দেখুন 3-4 বার দেওয়ার সাথেই কতগুলো রস বের হলো। এর আগে আমি আলু কাটা মেশিন, এরপর ঝাপা, বিভিন্ন রকমের মানে ফুটো ফুটা জাতীয় যে ঝাপাগুলো থাকে সেগুলো দিয়েও ট্রাই করেছি। তো আমার কাছে সেগুলো অনেক লং সময় মনে হয় প্রসেসিং করার জন্য। তো অবশেষে আমি এইটা বুদ্ধি করে ট্রাই করে দেখেছি, এইটা খুব দ্রুত হয়, অল্প কিছুক্ষণ ঘষানোর সাথে সাথে অনেকগুলো রস বের হয়ে আসে। আর যেহেতু আমি উপরের ছালগুলো আলাদা করেছি সেহেতু আমার খুব তাড়াতাড়ি হচ্ছিল। এই যে দেখুন এভাবে ঘষতে ঘষতে একদম সাদা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে কতগুলো আমি করে নিয়েছি। আমার এই তালটা অনেক বড় ছিল, প্রায় 2.5 কেজির মতো, বিশাল বড় তাল। এই যে এগুলো দেখুন কতগুলো রস হয়েছে আমার এগুলো। এরপর আমি একটা শপিং ব্যাগ নিয়েছি। এই শপিং ব্যাগটা ছিল স্বপ্ন। এমনি শপিং ব্যাগ অনেক বড় বড় ফুটা থাকে, আর স্বপ্নের যে শপিং ব্যাগগুলো এগুলো অনেক ছোট ছোট ছিদ্র থাকে। তো দুইটা মিলে একটা, মানে দুই পার্ট মিলে এক পার্ট মিলে নিয়েছি। এরপর যে ছালগুলো ছিল তালের, সে ছালগুলো বিচির কাজ তো আগেই শেষ করে ফেলেছি। এরপর যে ছালগুলো ছিল সে ছালগুলো এর ভিতরে দিয়ে একটু চাপ দেবো, চাপ দিলে রসগুলো বের হবে। তবুও সবগুলো রস একবারে বের হবে না, কিছু বের হবে আর কিছু থাকবে। এরপর ভালো করে এটাকে ভালো মুখটা ভালো করে বেঁধে নিয়ে এভাবে পেঁচানোর পরে একটু করে চাপ দিতে হবে এবং ভালো করে পেঁচাতে হবে, তার যাতে করে ছোট ছোট হয়ে আসে। তো এভাবে পেঁচাতে পেঁচাতে কিছু রস আমার এই যে বের হয়ে গেছে। এই যে দেখুন, এই যে এরকম করে বের হবে। বেশি ছিদ্রযুক্ত নেওয়া যাবে না, আবার খুব